বিশ্ব ঐতিহ্যের অন্যতম এক অনন্য নিদর্শন হল তামিলনাড়ুর তাঞ্জাভুরে অবস্থিত বৃহদেশ্বর মন্দির। এটি চোলা সাম্রাজ্যের গর্ব, যা একাদশ শতকে রাজা রাজা চোল নির্মাণ করেন। মন্দিরের স্থাপত্য আপনাকে মোহিত করবে। এর গর্ভগৃহের উপরে থাকা বিশাল গ্রানাইটের শিখর, যা আশি টন ওজনের, কিভাবে বসানো হয়েছিল তা আজও রহস্য। বৃহদেশ্বর মন্দির শুধু হিন্দু ধর্মের পূজার স্থান নয়, এটি প্রকৌশল ও শিল্পকলার এক অসাধারণ উদাহরণ। ইউনেস্কো এই মন্দিরকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেছে। তামিলনাড়ু থেকে ভদ্রেশ্বর মন্দির যেতে লাগে দুই ঘন্টা পনেরো মিনিট ভায়া তিরুচিরাপল্লী এবং এন এইচ এইটটি থ্রি রাস্তা ধরে। এরকম আরও অসাধারণ পর্যটন স্থানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।